বন্ধুরা, আজ উনত্রিশে জুলাই সোমবার ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপের কারণে দীঘার সমুদ্রে ভয়ঙ্কর জলোচ্ছ্বাস আছড়ে পড়ছে। মৎস্যজীবীদের ক্ষেত্রেও সতর্কবার্তা জারি করা হয়েছে। পাশাপাশি পর্যটকদের ক্ষেত্রেও সমুদ্রে স্নান করতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে উত্তরের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায় রয়েছে বৃষ্টিপাতের অ্যালার্ট। বিশেষ করে উপকূলের জেলাগুলিতে চলছে বৃষ্টি। আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে উপকূলের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দীঘা, মন্দারমণি থেকে শুরু করে কোনটাই থেকে শুরু করে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, খাজুরি থেকে শুরু করে কাকদ্বীপ, হলদিবাড়ি, বাজকুল, ভগবানপুর, সেবাং, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, এদিকে দেখতে পাচ্ছেন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, সুন্দরবন এলাকায়। পাশাপাশি যদি আমরা দেখি বেদগাঁও, এদিকে দেখতে পাচ্ছেন যে কোনটাই তো বললাম, এদিকে দেখতে পাচ্ছি আরও মোহনপুর, এগরা, দাঁতন, বেলদা, নয়াগ্রাম, কাশুরি, এদিকে সেবাংয়ের দিকেও বৃষ্টিপাত চলছে। পাশাপাশি ঝাড়গ্রাম এবং চাকুলিয়া, গোপীবল্লভপুরের দিকেও আমরা কিন্তু কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উড়িষ্যার দিকে যেমন বালাসোর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ভদ্রাক, ভুবন থেকে শুরু করে ভুবনেশ্বর, পারাদ্বীপ, পুরীর সমুদ্রে চলছে এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তবে আজ আর কয়েক ঘন্টার মধ্যেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তুমুল বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো আসুন বৃষ্টি বজ্রমুট করেই দেখে নিই। বৃষ্টি বজ্রমুট করলে আপনারা এই মুহূর্তের পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় থাকছে বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি। তবে কোন কোন জেলা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এক নজরে। কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর থেকে শুরু করে কৃষ্ণনগর, বর্ধমান, সোনামুখী থেকে শুরু করে দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া থেকে শুরু করে বলরামপুর, খাতড়া থেকে শুরু করে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, গোয়ালতোড়, বালিচেক এবং পশ্চিম মেদিনীপুরের দিকে থাকছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। বারুইপুর থেকে শুরু করে সুন্দরবনের গোসাবা, ঝাড়খালি এই সাইডেও থাকছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। তো একদম পরিষ্কার আপনারা কিন্তু লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন। পাশাপাশি ওড়িশার বালাসোর, এদিকে কামাখ্যানগরেও থাকছে ভারী লেভেলের বৃষ্টিপাত। জামশেদপুরের দিকেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে মালদা, দুই দিনাজপুরের দিকে আপাতত বৃষ্টিপাতের অ্যালার্ট নেই, কোনো রকম বৃষ্টিপাতের অ্যালার্ট নেই, শুধুমাত্র রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। উত্তরের দিকেও রয়েছে তাপপ্রবাহের সতর্কবার্তা। গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস ক্রস করে গেছে তাপমাত্রা। তো বুঝতেই পারছেন উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে প্রায় অনেকটাই তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা। আবার মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর দুই দিনাজপুরেও থাকছে তাপপ্রবাহের সতর্কবার্তা। অন্যদিকে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, ভারী লেভেলের বৃষ্টি একদম নেই। অসমের দিকেও রয়েছে তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী। পাশাপাশি বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, কালাই, রংপুর অর্থাৎ উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশেও রয়েছে তাপমাত্রার অ্যালার্ট। বেসিক্যালি বাংলাদেশের কুমিল্লা, ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, বরিশাল থেকে শুরু করে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, এদিকে পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়ার দিকে কিছুটা বৃষ্টি থাকছে। আবার ত্রিপুরার আগরতলা, আমবাসা থেকে শুরু করে উদয়পুর থেকে শুরু করে ভ্যালিনিয়া, খোয়াই এদিকেও কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি। আবার মিজোরামের দিকেও একটা হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এই মুহূর্তে শুধুমাত্র উপকূলের জেলাগুলিতেই বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এই মুহূর্তে বৃষ্টিপাত কিছু কিছু জেলায় হচ্ছে, যেমন দীঘা থেকে শুরু করে যে জায়গাগুলি বললাম। তবে আর কয়েক ঘন্টার মধ্যেই যেই জায়গাগুলির কথা আমি আপনাদেরকে জানালাম, কলকাতা সহ বেশ কয়েকটি জেলা যেমন পুরুলিয়া, বর্ধমান, এই জায়গাগুলিতে কিন্তু আর কয়েক ঘন্টার মধ্যেই বৃষ্টিপাত শুরু হবে। তো বুঝতেই পারছেন যে আজ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে এত একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও মঙ্গলবার তিরিশ তারিখে বৃষ্টি কিন্তু বাড়বে, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি বাড়বে এবং একত্রিশ তারিখে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কেননা বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে একত্রিশ তারিখ নাগাদ, যার প্রভাবে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা সহ শুরু করে ওড়িশা থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত জায়গায়, ত্রিপুরাতে এবং উত্তরবঙ্গেও তখন খানিকটা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে একত্রিশ তারিখ থেকে। আপাতত উত্তরবঙ্গে তাপমাত্রা একই রকম থাকবে, আবার এক তারিখেও ভারী বৃষ্টি থাকবে। পাশাপাশি যদি আমরা দেখি দু তারিখ, দু তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তিন তারিখেও আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপটি আস্তে আস্তে পশ্চিম দিক থেকে অগ্রসর হয়ে মধ্যপ্রদেশের দিকে অবস্থান করবে বা প্রস্থান করবে। এর জেরে আমরা দেখতে পারবো যে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা তিন তারিখ থাকছে, চার তারিখেও কিছুটা থাকছে, পাঁচ তারিখেও বৃষ্টি থাকছে এবং ছ তারিখেও যদি দেখি আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং সাত তারিখেও দেখছি একটা ভারী লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি পরিষ্কারভাবে। তো বুঝতেই পারছেন যে আবহাওয়ার কত বড় পরিবর্তন হচ্ছে, সেটা কিন্তু আপনারা নিজের চোখেই একদম পরিষ্কার লাইভ আপডেটেই দেখতে পারছেন। এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে তো দেখিয়ে দিলাম, তবে আপনাদেরকে মেঘমালা করে আর একটু দেখিয়ে দিই পরিস্থিতি। মেঘমালা করলে দেখতে পারবেন যে জায়গাগুলি বললাম যে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উল্টো দিকে দক্ষিণবঙ্গের থেকে তুলনায় উত্তরবঙ্গে মেঘলা আকাশ কখনো থাকবে, কখনো তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে।
অর্থাৎ একটা গুমুট গরম, ভ্যাপসা গরম কিন্তু থাকবে। পাশাপাশি তাপমাত্রা উত্তরের অনেকটাই অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে দক্ষিণবঙ্গের তুলনায়। তবে ওড়িশা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে একটু ভারী লেভেলের বৃষ্টি থাকছে এবং বাংলাদেশেরও দক্ষিণের জেলাগুলিতে তুলনামূলক একটু ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যদি দেখি ভারতের বিশেষ করে আহমেদাবাদ, আহমেদাবাদ গুজরাট এই সাইডে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে। মুম্বাই, নাসিক, খোল এদিকে দেখতে পাচ্ছেন খোলপুর, হুবালি, অর্থাৎ দক্ষিণ ভারতের দিকে বৃষ্টি থাকছে, মধ্যপ্রদেশের দিকে বৃষ্টি থাকছে, এদিকে ইন্দোর, ভোপাল, ঝালগাঁও, সুরাট এদিকেও কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তবে দিল্লি থেকে শুরু করে এদিকে আপাতত বৃষ্টিপাত নেই, উত্তর দিকে খানিকটা বৃষ্টি আবার থাকছে। মানালি থেকে শুরু করে এই সাইডটাতে কিন্তু নেপালের দিকেও আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। একদম পরিষ্কার আপনাদের সামনে লাইভ আপডেট কিন্তু তুলে ধরছি, তো বুঝতেই পারছেন। আসুন বৃষ্টির পরিমাপে চলে যাই। এই মুহূর্তে যদি বৃষ্টির পরিমাণে যাই তাহলে বারো ঘন্টায় যদি দেখি উপকূলের জেলাগুলিতে বৃষ্টি, যেমনটা আপনাদেরকে বললাম, চব্বিশ ঘন্টায় কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টি থাকবে। এদিকে যে জায়গাগুলি বললাম বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ থেকে শুরু করে তালাইয়া দেখতে পাচ্ছেন, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সমস্ত জায়গায়। এদিকে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা এবং বিশেষ করে দীঘা, মন্দারমণি, কাঁথি থেকে শুরু করে খাজুরি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই জায়গাগুলিতে কিন্তু একটু ভারী লেভেলের বৃষ্টি থাকছে। পরবর্তী তিন দিনে বৃষ্টি কিন্তু বাড়বে, যেটা আপনাদেরকে বললাম যে একত্রিশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। দেখতেই পারছেন যে বৃষ্টির পরিমাণ কত পরিমাণে বৃষ্টি হতে পারে, দেখতে পাচ্ছেন প্রায় ধরুন ওই একশো আশি থেকে নব্বই বা একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে পরবর্তী পাঁচ দিনে বৃষ্টি আরও বাড়বে, প্রায় দেখতে পাচ্ছেন যে দেড়শো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে পরবর্তী পাঁচ দিনের মধ্যে। তখন বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এদিকেই কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি আমরা লক্ষ্য করতে পারছি। আসুন আপনাদেরকে এবার তাপমাত্রার যে ইম্পর্টেন্ট আপডেট সেটাতে নিয়ে যাই। এই মুহূর্তে তাপমাত্রা দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে অনেকটাই ঊর্ধ্বমুখী, তবুও আপনাদেরকে এক নজরে জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন কলকাতায় আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি, হাওড়া হুগলির দিকে তিরিশ ডিগ্রি, সুন্দরবনের দিকে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি, পশ্চিম মেদিনীপুরের দিকে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি রয়েছে। পাশাপাশি এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম একত্রিশ দেখতে পাচ্ছেন একত্রিশ ডিগ্রি, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর বত্রিশ ডিগ্রি। আবার এদিকে এই সাইডটাতে যদি দেখি নদিয়ার দিকে তাপমাত্রা একত্রিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। চলে যাব গুসকরা, দুর্গাপুর এদিকে বত্রিশ ডিগ্রি, আসানসোল, চিত্তরঞ্জনে বত্রিশ ডিগ্রি, রঘুনাথপুর উনত্রিশ ডিগ্রি, পুরুলিয়া উনত্রিশ, হুড়া উনত্রিশ, বাঁকুড়ায় আবার তিরিশ ডিগ্রি রয়েছে। আসুন মুর্শিদাবাদের দিকে চলে যাই, বত্রিশ ডিগ্রি রয়েছে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুরের দিকে। আবার বীরভূমের দিকে তাপমাত্রা প্রায় তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে। উত্তরের দিকে যত যাব তাপমাত্রা বৃদ্ধি, মালদায় চৌত্রিশ ডিগ্রি, অর্থাৎ চৌত্রিশ ডিগ্রি এখানে দেখাচ্ছে। তবে মালদার তাপমাত্রা আপনাদেরকে জানিয়ে দিই, চৌত্রিশ ডিগ্রি তো আপাতত দেখাচ্ছে, তবে তাপমাত্রা আজকে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস ক্রস করতে পারে। গঙ্গারামপুর, বালুরঘাট এদিকেও আমরা যদি দেখি, দুই দিনাজপুরের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী, কোচবিহারের দিকে চৌত্রিশ তেত্রিশ চৌত্রিশ এদিকে থাকছে। আলিপুরদুয়ারে তাপমাত্রা ঊর্ধ্বমুখী, জলপাইগুড়ি শিলিগুড়ির দিকেও তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারছি। অসমের দিকে গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকেও তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী থাকছে। বাংলাদেশের দিকেও তাপমাত্রা চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকছে, তবে খুলনা, বরিশাল ওইদিকে দক্ষিণ দিকে তাপমাত্রা কম থাকছে। আবার ত্রিপুরার তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে তাপমাত্রার যা আপডেট সেটা কিন্তু আপনাদের সামনে পরিষ্কারভাবে আমরা তুলে ধরলাম। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী নতুন আপডেটে আপনার সাথে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।